ফুটবলের নতুন প্রজন্মের মঞ্চে এক নতুন বিতর্কের জন্ম হয়েছে, যার কেন্দ্রে রয়েছেন প্যারিস সেন্ট জার্মে পিএসজি এবং বার্সেলোনার দুই তরুণ মহাতারকা। সম্প্রতি এক সাক্ষাৎকারে পিএসজির ফরাসি ফরওয়ার্ড দিজায়ার দুয়ে নিজেকে বার্সেলোনার বিস্ময় বালক লামিন ইয়ামালের চেয়ে সেরা বলে দাবি করেছেন। এই মন্তব্য ফুটবল বিশ্বে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ঘটনাটি ঘটে এক সাক্ষাৎকারের সময়, যেখানে দিজায়ার দুয়েকে যখন লামিন ইয়ামালের সাথে তার তুলনা নিয়ে প্রশ্ন করা হয়, তখন তিনি দ্বিধাহীনভাবে নিজেকে এগিয়ে রাখেন। যদিও এমনও হতে পারে যে তার উত্তরটি রেকর্ড করা হচ্ছে সে বিষয়ে তিনি অবগত ছিলেন না, কিন্তু তার এই আত্মবিশ্বাসই বিতর্কের আগুনে ঘি ঢেলেছে। দিজায়ার দুয়ে এবং লামিন ইয়ামাল দুজনকেই বিশ্ব ফুটবলের পরবর্তী সুপারস্টার হিসেবে বিবেচনা করা হয়। ফরাসি ফুটবলের নতুন রত্ন হিসেবে পরিচিত দিজায়ার দুয়ে তার অসাধারণ ড্রিবলিং, গতি এবং খেলা তৈরির ক্ষমতার জন্য বিখ্যাত। পিএসজির মতো তারকাখচিত দলে এসেও তিনি নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। অন্যদিকে বার্সেলোনার বিখ্যাত লা মাসিয়া একাডেমি থেকে উঠে আসা লামিন ইয়ামাল ইতিমধ্যেই ইতিহাসের সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে অনেক রেকর্ড ভেঙে ফেলেছেন। তার বাম পায়ের জাদুকরী ছোঁয়া এবং প্রতিপক্ষকে সহজে পরাস্ত করার ক্ষমতায় অনেকেই কিংবদন্তি লিওনেল মেসির ছায়া দেখতে পান। গত মৌসুমে ইয়ামালের দুর্দান্ত পারফরমেন্স বার্সেলোনাকে স্প্যানিশ চ্যাম্পিয়ন হতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ক্লাবের কঠিন সময়ে তিনি একজন কাণ্ডারি হিসেবে আবির্ভূত হয়েছিলেন। অন্যদিকে দিজায়ার দুয়েও পিএসজির হয়ে ফরাসি লিগ এবং অন্যান্য প্রতিযোগিতায় নিজের জাত চিনিয়েছেন। এখন দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের শুরুতে এই দুই তরুণ তারকা আবারও প্রস্তুত হচ্ছেন নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য। তাদের এই লড়াই শুধু ক্লাবের জন্য শিরোপা জেতার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি নিজেদের প্রজন্মের সেরা খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করার এক ব্যক্তিগত লড়াইও বটে। ফুটবল বিশ্ব এখন এই দুই তরুণ প্রতিভাকে নিয়ে কার্যত দুই অংশে বিভক্ত এবং অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের মাঠের দ্বৈরথ দেখার জন্য। দিজায়ার দুয়ের এই সাহসী মন্তব্য এই প্রতিদ্বন্দ্বিতায় এক নতুন মাত্রা যোগ করেছে। সময় বলে দেবে এই নতুন প্রজন্মের শ্রেষ্ঠত্বের মুকুট শেষ পর্যন্ত কার মাথায় ওঠে, পিএসজির আত্মবিশ্বাসী ফরাসি তারকা দিজায়ার দুয়ে নাকি বার্সেলোনার শান্ত ও জাদুকরী স্প্যানিশ বিস্ময় বালক লামিন ইয়ামালের মাথায়।